ও বাজারেও লড়াই করছে, আবার নিজের ট্যাক্সের জায়গাতেও লড়াই করছে।
মানে বুকে লাগছে।
পেটে লাথি মারার একটু প্রবণতাটা বেশি দেখা যাচ্ছে আমার এটা।
স্যালারি পিপলরা সমস্ত ট্যাক্স পে করতে বাধ্য হয়, তাদের যদি একটু এক্সটেনশন না করা হয় তাহলে তাদের যে জীবনটা তারা কাটাবে কী করে?
হ্যাঁ, কেন্দ্রীয় বাজেট ঘোষণা হয়েছে, তাতে কি আমজনতার আদৌ কোনো লাভ হচ্ছে? আমজনতা কি তাতে সুবিধে পাচ্ছে? বলা যেতে পারে কর যারা দেন, করদাতা, তাদের কি লাভ হচ্ছে? এই নিয়ে আমরা বেরিয়ে পড়েছি কলকাতা চত্বরে। কলকাতার মানুষ কি বলছেন শুনবো।
দেখুন, এই বাজেট ব্যাপারটা এমন একটা জিনিস, যারা বড়লোক তাদের কিন্তু খুব একটা এফেক্ট হয় না, কারণ তাদের অনেক রকমের ফাঁক ফোকর থাকে যেখান থেকে বাজেটটাকে তারা ঠিকঠাক মেনটেন করে নেয়। পুরোটাই পরে সাধারণ মধ্যবিত্তের, যারা কিনা খেটে খাওয়া মানুষ এবং যাদের সত্যি কথা বলতে গিয়ে ভাবতে হয়, প্রতিদিনটার কথা ভাবতে হয়, লড়াইটার কথা, জীবনের চলার লড়াইটা ভাবতে হয়, তাদের ক্ষেত্রে এই এফেক্টটা পড়ে। বিশেষ করে যারা সরকারি কর্মচারী, গ্রুপ ডি থেকে আপার সি বি সি অব্দি। এবং দেখবেন একটা জিনিস খেয়াল করে, এটা আমরা যারা হয়তো অনেক সময় খেয়াল করি না, পুরো ব্যাপারটাই কিন্তু এই মধ্যবিত্তের ট্যাক্সের ওপরে দাঁড়িয়ে থাকে সরকার, এবং এদের ট্যাক্সটা ম্যাক্সিমাম পাওয়া যায়, কারণ এরা পিছনের টানে থাকে যে বাবা ট্যাক্স না দিলে যদি ধরা পড়ি বা কিছু হয়, বড় লোকের কিছু যায় আসে না, আর গরিব লোক তো এমনি ঘুমিয়ে পড়ে, তাই না? তো আলটিমেট ক্ষেত্রে মধ্যবিত্ত বরাবর সাফার, এখনও সাফার, পরেও সাফার। এই মধ্যবিত্ত বা মিডল ক্লাস যারা সবসময় পিছর সম্মান, সামনের সম্মান, ভয় বা ট্যাক্স জমা করার, এটা তাদের উপরে এই কষ্টটা থাকছে, থাকবে। কোনো সরকার এদের জন্য ভাবেনি, ভাববে না।
এবারের বাজেট কি মধ্যবিত্তদের কথা একটুও ভাবলো না? মানে
দেখুন না কি চালাকি করেছে, 3 থেকে 6 করে 7 থেকে 10, এরকম একটা চালাকি করেছে, এবং পরে লিখেছে 12,000, 13,000, 14,000, what ever maybe. খুব কি কিছু হয়েছে? হয়নি।
স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে 75,000 করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ডিডাকশন 25,000-এ কি হয়? বর্তমানে যা আপনি দেখবেন সরকারিভাবে কেন্দ্রীয় সরকার যে জায়গাটা দাঁড় করিয়েছে, সপ্তম পে কমিশন দিয়েছে, ডিএগুলো দিয়েছে, অন্যান্য সরকারের কিন্তু সেই জায়গাটা নেই আমাদের। কেন নেই? তাদের কিন্তু ওই ডিডাকশানের জায়গাটা যেমন বেশি রয়ে গেল, কিন্তু তার বাড়তি কিছু পাওয়া হলো না।
আচ্ছা, কিন্তু আপনি একজন করদাতা হিসেবে চাইছিলেন কি কেন্দ্র সরকার থেকে মধ্যবিত্তদের জন্য একটা আশা তো থাকে?
একদমই তাই, একদমই তাই। কারণ আমি বারবার বলছি, মিডিল ক্লাসটা এমন একটা ক্লাস যারা দুটো দিক মেনটেন করতে হয়। এবং এটা যদি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি আপনাকে, আপনি ভালো করে দেখুন, ও বাজারেও লড়াই করছে, আবার নিজের ট্যাক্সের জায়গাতেও লড়াই করছে, তাহলে তার জায়গাটা কোথায়?
চাইছিলেন কি আপনি, মানে মধ্যবিত্তদের?
একদমই চাইছিলাম মধ্যবিত্তের ট্যাক্সের জায়গাটাকে আরেকটু রিলিফ দেওয়া হোক, কারণ তার উপরে দাঁড়িয়ে আছে, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। আপনি একটু ভালো করে ইতিহাস ঘটুন, স্ট্যাটিস্টিকটা দেখুন, বড়লোক কিন্তু তার ফাঁক ফোকরটা পুরো দামে নেয়, এটা অনেকেই দেখতে পায় না। ওই পুলিশ 2 টাকা হাত তুলে নেয়, ওটা দেখা যায়, কিন্তু কোটি কোটি টাকার যখন ব্রিফকেসের খেলা হয়ে যায় সেটার দরকার পড়ে না।
কেন্দ্রীয় সরকারের ব্যাপার তো ওটায় ফাইন্যান্স মিনিস্টারে যারা বসে আছে, এখন ব্যাপারটা হচ্ছে মোদী সরকার মনে করছে যে আমরা, সেটা তাদের ব্যাপার, ট্যাক্সের স্ল্যাবটা কী হবে। কারণ বাজেট যে এবছরের বাজেটটা দেখে যে আমার মনে হলো, কারণ মধ্যবিত্তের ওপর বা মধ্যবিত্তের ওপর কেন্দ্রীয় সরকার এই বাজেটটা নিয়ে কতটা ভেবেছে এটা আমি বুঝতে পারলাম না। বাজেট দেখে আমার একটাই শব্দ মনে হচ্ছে যে আপনি কম পয়সা কামান, ট্যাক্স কম দিন, এটাই হচ্ছে ব্যাপার।
মানে বলা যেতে পারে 25,000 টাকা যদি আপনি ইনকাম করেন তাহলে সেখান থেকেই ট্যাক্স দিতেই হবে।
সেখান থেকেই ট্যাক্স দিতে হবে। এবার দ্বিতীয় দিন আজকের বাজেটটা দেখে যে মনে হচ্ছে আপনি যদি মাসে 10,000 টাকাও কামান সেখান থেকেও ট্যাক্স দিতে হবে, এটা দেখে আমরা বুঝতে পারছি।
কিন্তু কেন্দ্র সরকারের কাছে আপনাদের দাম, মানে একটা তো আশা থাকে আমরা সরকারে আনছি, সেক্ষেত্রে আপনাদের আশা কী ছিল? মানে একটা আশা তো হয় থাকে,
দেখুন, আশানুরূপ যদি আমি দেখতে পারি, দেখুন এখানে তো একদিনে বা 5 বছর বা 10 বছরে এই জিনিসটা তো আমরা বুঝতে পারবো না। যেমন নোটবন্দি যদি আমি বলি, নোটবন্দি আমি যদি সাথে সাথে এফেক্ট বোঝার চেষ্টা করি আমি বুঝতে পারবো না, লং টাইম একটা এফেক্ট আছে, আমি 10 বছর 15 বছর 20 বছর পরে এফেক্টটা আমি বুঝতে পারবো। তাহলে এর বাজেটের কতটা যদি আমি ট্যাক্স ক্যালকুলেশন আমি যদি বুঝতে পারি এটা কতটা ভালো হয়েছে এফেক্টটা, আমি সেটা আমি 1 বছর পর বুঝতে পারবো। যেটা আগের বছরের ট্যাক্সের ক্যালকুলেশন এবছরের ট্যাক্সের ক্যালকুলেশনের থেকে প্রায় আপনার 2.5 থেকে 3 গুণ বেশি হয়েছে যদি আমি এটা মনে করি। কিন্তু এটা এবছরের ট্যাক্স দেখে মনে হচ্ছে মধ্যবিত্তের ওপর ট্যাক্সের বোঝাটা বেশি বাড়ছে। যারা দিনের শেষে কোটি কোটি টাকা ইনকাম করছে তাদের ট্যাক্সের যে বোঝাটা, মধ্যবিত্তের সরকারের মানুষের উপর যে ট্যাক্সের বোঝাটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে।
মানে মধ্যবিত্তদের পেটের থেকে একটু বেশি লাথি মারা।
এটাই পেটের লাথি মারার একটু প্রবণতাটা বেশি দেখা যাচ্ছে আমার এটা।
টোটালটা স্টাডি করে যা বুঝেছি ট্যাক্স ব্যাপারে খুব একটা বেনিফিট কিছু হয়নি মধ্যবিত্তের ক্ষেত্রে। আর দ্বিতীয়ত ইনফ্রাস্ট্রাকচারে কিছু উন্নতি করার চেষ্টা করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ কতটা বেনিফিট কিছু হবে এটা আমার সন্দেহ আছে।
কতটা মানে চাইছিলেন কি আপনি একজন ট্যাক্স পেয়ার হিসেবে?
আর মূলত আমি চাইছিলাম যে মধ্যবিত্তের দিক থেকে আরো বেটার কিছু হয়, অর্থাৎ 7 লাখের স্ল্যাবটা যেন থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমার অন্য রেটগুলো যেন ভালো হয়।
মানে এখন যেটা হয়েছে 3 লাখ থেকে শুরু, বলা যেতে পারে 25,000 টাকা যদি।
না, লাভ কিছু হয়নি। এবং ইভেন বাকিগুলোতে যা 1 লাখ 1 লাখ করে বাড়িয়েছে, বাকি স্ল্যাবগুলো এটা জাস্ট লোক দেখানো ছাড়া কিছু নয় বলে আমার মনে হয়।
মোদি গভর্নমেন্টের কাছে খুব আশা করা হয়েছিল।
আশা কী ছিল?
হ্যাঁ, আশা ছিল যে বৃদ্ধদের থেকে ইনকাম ট্যাক্স না কাটার জন্যে।
আশা কী ছিল? আচ্ছা,
হ্যাঁ, এই টিডিএস কাটছে, সামান্য আমাদের টাকা রয়েছে তার থেকে টিডিএস কেটে নিচ্ছে। হ্যাঁ, এক এক জিনিসের দাম বেড়ে যাচ্ছে, তার উপরে যদি টিডিএস কেটে নেয়, হ্যাঁ, কোনো ইনকাম নেই, সেই ইনকামের না থাকার পরে টিডিএস কেটে নিচ্ছে।
স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 ছিল, ওটা 75,000 করে দেওয়া হয়েছে।
সেগুলো তো আমাদের কোনো বুড়োদের কোনো হেল্প হচ্ছে না। হ্যাঁ, ইয়ং ছেলে যাদের তাদের সামান্য উপকার হবে। হ্যাঁ, যারা সার্ভিস করে তারা এ হবে। তবে আরও ভালো বাজেট করতে পারতো। হ্যাঁ, সেই বাজেটটা খুব একটা ভালো হয়নি।
দাদা, মধ্যবিত্তদের জন্য কি এই বাজেটটা ছিল? মানে এই বাজেটটা কি মধ্যবিত্তদের লাভ হচ্ছে?
হ্যাঁ, মধ্যবিত্তদের কিছুটা লাভ হবে, কিছুটা লাভ হবে। মানে আগে যা ছিল তার থেকে মধ্যবিত্তদের কিছুটা লাভ হবে।
হ্যাঁ, আমার তো মনে হয় ঠিকই বাজেট করেছে। তবে বয়স্ক লোকে মানে অ্যাবাভ 80 যাদের, তাদের হয়তো মানে ইনকাম ট্যাক্সে এটা রিলিফই করে দিতে পারে।
ট্যাক্স স্ল্যাব যেটা হয়েছে সেখানে যে অ্যামাউন্ট আগে ছিল এখন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ ওটা আগে 3 লাখে ছিল না, এখন 3 লাখ থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
মানে আপনার যদি 25,000 টাকা চাকরি হয় সেক্ষেত্রেই আপনাকে ট্যাক্স দিতেই হবে।
হ্যাঁ,
সেটা কেমন দেখছেন?
না সেটা ঠিক আছে।
কিছুটা রিলিফ দেওয়া হয়েছে, কিন্তু আমার মনে হয় না এটা সাফিসিয়েন্ট, কারণ ট্যাক্স পেয়ারদের জন্য আরেকটু রিলিফের ব্যবস্থা করা উচিত ছিল এবং যেটা করা হয়েছে সেটা খুবই সামান্য, এটা আমাদের ধারণা।
3 লাখ থেকে 7 লাখ টাকার মানে অ্যানুয়াল ইনকামে 5%, এটা কি একটু বাড়িয়ে দেওয়া, মানে স্ল্যাবটা
স্ল্যাবটা বড় করা উচিত ছিল। আর তাছাড়া স্যালারি পিপলরা সমস্ত ট্যাক্স পে করতে বাধ্য হয়, তাদের যদি একটু এক্সটেনশন না করা হয় তাহলে তাদের যে জীবনটা তারা কাটাবে কী করে?
হ্যাঁ,
করদাতাদের যারা মানে মধ্যম ইনকামের তাদের খুব একটা সুবিধা হয়।
কেন, মানে কি চাইছিলেন কি কেন্দ্র সরকারের একটা বাজেটের থেকে?
তাই এই যেটা মিনিমাম যে ওয়েব যেটা ছিল 2.5 লাখ টাকা, এটা অন্তত 5 বছর থেকে আছে।
হুম, আচ্ছা,
এটা ইনকাম তো এক জায়গায় থেমে নেই এবং জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ফলে সব কিছু মিলে ইনকাম যেমন বেড়েছে, জিনিসের দাম আরও বেড়েছে, কিন্তু করের স্ট্রাকচার এক থাকার ফলে কষ্ট করে হলেও ট্যাক্স দিতে বাধ্য হচ্ছে।
হুম। এখন 3 থেকে 7 লক্ষের মধ্যে 5%।
সেটা তো নিউ যারা এতে আছে, নতুন সিস্টেমে যারা যাবে তাদের জন্যে, কিন্তু যারা পুরনো সিস্টেমে ছিল তাদের জন্য খুব একটা সুরাহা হয়নি।
হুম হুম। আর ডিডাকশন যেটা ছিল 50।
কারণ অলরেডি পুরনো সিস্টেম তাদের জন্য লাভজনক, যাদের এইচবিএল মানে এইচবিএল আছে, অর্থাৎ হোম লোন আছে বা বিভিন্ন ধরনের লোনের সুবিধা আছে তাদের জন্য, তারা লোনের প্রিমিয়াম দিচ্ছে, ইন্টারেস্ট দিচ্ছে, তারপরে তাদের আবার মানে বাধ্য কর দিতে বাধ্য, এমন একটা জায়গাতে গিয়েছে।
হুম, আচ্ছা। না, কোনো দিক দিয়ে কি স্যালারি বাড়ছে না ট্যাক্সের পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে না?
সেটা তো অবশ্যই এমন আছে। মানে আমি একটা স্কুলে চাকরি করি, যারা নিয়মিত হয়ে করছে তারা এক মাসের স্যালারিতে তার ইয়ে হয় না, টোটাল ট্যাক্সটা মেটে না, মানে পুরো এক মাসের স্যালারিতে 11 মাসের স্যালারি সে পায় না, এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, বাজারে যেভাবে মূল্যবৃদ্ধি দিনের পর দিন বাড়ছে
মূল্যবৃদ্ধির সঙ্গে ট্যাক্স, মানে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ যেমন নেই, ট্যাক্সটাও সেই রকম নিয়ন্ত্রণ নেই, এরকম জায়গাতে পৌঁছে যাচ্ছে।
এবং হু হু করে বাড়ছে ওষুধের দাম,
এবং আমরা তো একাধিকবার সব কিছুতে জিনিসপত্র সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু আমরা একাধিকবার বিভিন্ন দিক থেকে ট্যাক্স দিতে বাধ্য, মানে সিস্টেমের নিয়ন্ত্রণ নেই, সোজা কথা।
মানে একদিকে আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে, অন্যদিকে আপনাকে জিএসটি জিনিসপত্র কিনতে গেলেও।
হ্যাঁ, সব কিছু দিয়ে ট্যাক্স দিয়ে আবার কিনতে হচ্ছে। আমি ট্যাক্স পেই আবার আমাকে ট্যাক্স দিয়ে আবার জিনিস মার্কেটে।
কেন্দ্র সরকারের এই যে বাজেট ছিল, আশা কি করেছিলেন একজন মধ্যবিত্ত হয়ে, আশা কি করেছিলেন?
অ্যাকচুয়ালি আমরা তো মানে মিডল ইনকাম গ্রুপের, ফলে আমাদের চেয়েছিলাম ট্যাক্সের স্ল্যাবটা একটু এ হোক, হ্যাঁ এটা চেয়েছিলাম। তাছাড়া জিনিসপত্রের বেশ কিছু জিনিসের মূল্য নিয়ন্ত্রণের ব্যাপারটাও ছিল এবং এখনও যে যেমন বিশেষ করে পেট্রোলিয়ামের যে দামটা, যেটা আন্তর্জাতিক বাজারের তুলনায় এখন মানে আগের দাম চেয়ে অনেক দাম কম, অথচ আমাদের মার্কেটের দামটা বেশি। এটা আমাদের ক্ষেত্রে বেশ অসুবিধা, বেশ মানে বুকে লাগছে।
कल का बजट बुनियादी तौर पे कुल मिला के अच्छा है, क्योंकि हर चीज़ को एक बैलेंस तरीके से उन्होंने जो है उसमें रियायत जहाँ पे दिया है और कुछ जगह जो है इनकम टैक्स का जो स्लैब थोड़ा बढ़ा है। उम्मीद थी कि शायद इससे ज़्यादा कहीं स्टैंडर्ड डिडक्शन बढ़ेगा, जैसे 25,000 इंटरडेक्शन बढ़ा है, तो वो ठीक है कुल मिला के, क्योंकि बहुत सारी चीज़ें और भी देखनी है विकास के तौर पे। तो मैं मानता हूँ कि बजट अच्छा है।
কেন্দ্র সরকারের তো বাজেট দেখলেন,
হ্যাঁ, কিছুটা শান্তি হবে, কিন্তু অন্য দিক দিয়ে আমাদের যে স্যালারি যে বাড়ার কথা সেইভাবে বাড়ছে না। আমাদের প্রমোশন প্রায় 20 বছর ধরে থেমে আছে, তাহলে তো আমরা অনেক পিছিয়ে আছি। একটু শান্তি অবশ্যই দিচ্ছে, কিন্তু এই দিক থেকেও তো অশান্তি তৈরি করেছে। আলটিমেটলি কোনো দিকেই শান্তি পাচ্ছি
মানে স্যালারি বাড়ছে না বলছেন।
হ্যাঁ, স্যালারি বাড়ছে না, এদিকে কর ছাড় দিলে একটু শান্তি হচ্ছে, কিন্তু দুটো সমন্বয় যদি না থাকে তাহলে আমাদের দুদিক থেকেই চাপ।
হ্যাঁ, 3 লাখ থেকে 7 লাখ পর্যন্ত 5% সুদের হার, মানে যেটা ট্যাক্স দিতে হবে, সেক্ষেত্রে কি কিছুটা একটু কম, মানে
একটু কম মনে হচ্ছে। এদিকে দ্রব্যমূল্য প্রচুর বেড়ে গেছে, আমাদের হাতে এদিকে মাইনাটাও সেরকমভাবে বাড়ছে না। হ্যাঁ, তাই সেই দিক দিয়ে ক্যালকুলেশন করলে হয় একটু হয়তো ভাবছি স্বস্তি পাবো, কিন্তু অন্য দিক দিয়ে যদি আমাদের স্যালারিটাও যদি না বাড়ে, হ্যাঁ, সেইভাবে, তাহলে আলটিমেটলি ব্যালেন্সটা ঠিক হবে না।
আরও একটা কথা বলবো, ওষুধের দাম হু হু করে বেড়েছে এবং কেন্দ্র সরকারের বাজেটে দেখা গেল ক্যান্সারের 3টে ওষুধের দাম কিছুটা কমেছে, কিন্তু বাকি ক্ষেত্রে সেই রকম কোনো চোখে পড়েনি।
হ্যাঁ হ্যাঁ, এই ক্যান্সারে যে ওষুধের দাম কমেছে সেটা খুব ভালো খবর। এটা মারণ রোগ, এর ক্যান্সার হলে প্রচণ্ড পরিমাণে খরচ হয়ে যায়, মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করে, খরচটাও প্রচণ্ডভাবে বাড়ে। কিন্তু পাশাপাশি হ্যাঁ, জনসাধারণকে প্রায় রোজই নানা রকম ওষুধ খেতে হয়। এই পেট খারাপ, এই তো একটু আগে আমি একটা পেট খারাপের ওষুধ খেলাম, সেই ওষুধগুলোর দাম যদি সেইভাবে না কমে তাহলে আমাদের পক্ষে অসুবিধা। তবে ওটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো কথা যে মারণ রোগের জন্য হতে হবে, সেটা তো আগে প্রায়োরিটি দিতে হবে, ওটা অবশ্যই আমি তাকে সাধুবাদ জানাই। পাশাপাশি এগুলো একটু কমলে আমাদের পক্ষে সুবিধা।
মোটামুটি সন্তোষজনক, যা ছিল তার থেকে ভালো হয়েছে। আরেকটু ভালো হলে আরেকটু ভালো লাগতো।
হ্যাঁ, 3 লক্ষ থেকে 7 লক্ষ স্ল্যাবে 5%।
হ্যাঁ, ওইটা একটু আমাদের রিলিফ হয়েছে, চাকরিজীবী মানুষদের জন্য একটু রিলিফ হয়েছে, কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে বাজেট খুব একটা আহামরি কিছু হয়নি। এখন আমাদের জীবিকা, রুজি রুটি আর যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে তো বাজেটটা একটু সাধারণ মানুষ যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত তাদের কথা ভেবে হলেই আর একটু ভালো হতো।
শুনলাম আমরা আমজনতার কথা, তারা জানাচ্ছেন যে সঠিকভাবে মধ্যবিত্তদের কথা যেন ভাবাই হলো না, কিছুটা আশা থেকেও আশা পূরণই হলো না। সত্যি কি তাই? ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channel Hindustan.
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।